কেন?
ঘরে তালা দেওয়া নেই, বাচ্চা ঘুমাচ্ছে, বসা যাবে না।
ও নেন্টি একা ঘরে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি ওদের শনিবার করে কি খাওয়াতে জানো? আমি দই নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি। ও ভগবান, ও খাবে কেন?
না না শনি না শনিবার করে খুব কষ্ট, না খেয়ে থাকতো কোনো কোনো দিন,
দই নিয়ে এসেছি, ছোট দই, দুধ কিনে এনেছি।
কোনো কোনো দিন আবার কোনো কোনো দিন ওই যে
অন্য লাগিয়ে দিয়েছি অনন্যা। শালা দড়ি, দড়িটা বাঁধে নিয়ে আছে, দড়িটা আমি বেঁধে নিচ্ছি।
তারপরে তোমার
এই পিছনে ব্লাউজের যে কি সমস্যা। হ্যাঁ
ওই রকম কিচ্ছু খায় না দেখে তারপরে কি করলাম বলো তো, আর রাত্রিবেলা করে গ্যাস ফ্যাস মুছে রাখতাম না।
হুম হুম হুম
সকালবেলা উঠে মেয়েটাকে খাইয়ে বাজারে গিয়ে আগে ওদের জন্য চুনো ছানা মাছ ফাছ এনে, ওরা তো কি কি মাছ খায় আমি জানি, ও আর বুড়ো ওই যে গাং মোরলা।
এত বড় একটা কাটাপোনার পিস, মানে বলে না চিনি জোগায় চিন্তামণি। তা মিতালির বাবা কি আমাদের বাড়ি আসে? আসে না। আর আমি ওর বাবার সাথে ঝগড়া করছি, তোমাকে রাতে বললাম মাংস এনে দাও, মাংস সিদ্ধ করে রাখবো, তুমি আনবে না।
আর পিঠে এসব কি হয়েছে এত ঘামাছি, সারা পিঠে তো গুড়ি গুড়ি ভর্তি।
হতে পারে গরমে, গরমে এখানটায় ঘাম এরকম পিঠে ভর্তি হয়ে গেছে।
তা ওই সকালবেলা করে যা মাছ এই যে পড়া কি মেনটি আসতে একেবারে মোছা হয়ে গেল, সারাদিন নেই আমি কিছু না কিছু করি, আমার তো নিরামিষ, আমি আগের দিন আমিষ থাকে, আমি আর গ্যাস মুছি না।
হুম
ওই সকালবেলায় ওদেরটা ভেজে ভুজে তুলে কড়াও মাজি না, দিয়ে একেবারে সব মেজে মুজে ধুয়ে ধায়ে রান্না করি আমি।
ঠিকই করো। দেখো আগে জীব সেবা, তারপরে সব সেবা।
হ্যাঁ
ভাই এটা আমি বরাবরই মানি।
তাই তো।
ওদেরকে না খাইয়ে থাকো।
ওই দেখো না, ওই দেখো না, ও তো এখন তোমার কাছে থাকে, তাও আমার মন।
পুজো দিতে গেছি, আর ও দেখি আমার সঙ্গে সঙ্গে সে আমি ভিডিও করা আছে, সেই আমার কোলে উঠে আমার কাপড় টেনে ও সে আমার মিষ্টির মতো করছে।
হ্যাঁ
আমি বলছি দাঁড়া আমি এক্ষুনি আসছে।
হ্যাঁ, ও খুব গা কষা, ও তোমার কাছে থাকলে না তুমি আর ওকে এ করতে পারবে না। ওই যে থাকে না আমার মনটা কি খারাপ হয়, ওই জন্য কিছু মাছ ফাছ দিয়ে ভাত এ করলে না আমি ওই যেগুলো খেতে কাটা পোনা মাছের পেটি ফেটি এসব খায় ও।
ওই তো পেটি। তোমার দাদা গাড়ি স্টার্ট দেয়, এক্ষুনি আমার উপর চিৎকার করবে, বলবে তোমার হয় না এখনো। তো হ্যালো গাইস, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই মানে থার্ড টাইম স্নান এইসবে সেরে উঠে ভাবলাম যে একটু লাইভে বসবো। এরই মধ্যে তোমার দাদাভাই বললো চলো বোনের বাড়ি যাবো। বোন মিন আমার ননদ বললো বোনের বাড়ি যাবো, কয়েকটা আম গাছ থেকে পাড়া হয়েছে, ওই আমগুলো দিয়ে আসতে, ঠিক আছে? তা আমি বললাম চলো, কিন্তু বাইরের ওয়েদার এতটাই খারাপ যে আমার প্রচন্ড ভয় করছে, যদি ঝড় বৃষ্টি আসে তাহলে কি করব। দাদাকে তো সেটাই বলছি, ঝড় বৃষ্টি এলে যদি আসে তাহলে করবোটা কি, আমার ছেলেটাও তো বাইরে, ছেলেটাকে ডেকে নিচ্ছি বাড়িতে।
মানে কোথাও যদি ভাবো যাবো তাড়াতাড়ি করবো, তো তাড়াতাড়ি কোনো কাজই হওয়ার নেই। আর আম্মা তোমাদের দাদা দেখেছো তো, আজকেও সেই সেই ব্লাউজের হুক নিয়ে ঝামেলা করলো। ওই যে বলে না, আমি বলি না, আমি কোনো সময় বিপদে পড়লেও কেউ না কেউ রক্ষা করে, ঠিক টাইমে অনন্যা এলো। অনন্যা এলো, ওর পায়ে তো তেল মাখাচ্ছিলাম কন্টিনিউ, তো আসছে না। এটা নিয়ে আবার চিৎকার করতো, মুখ করতো। সত্যি কথা যাচ্ছি কেন, একটু সাজুগুজু করবো বলে, অনেকদিন ভালো করে সাজুগুজু করে বেরোনো হয় না, ওই জন্য। মেনলি গেলাম একটু চুড়ি পরবো বলে, বলছে চুড়ি ওখানে আমি যাবো না। আমি ভাবলাম একটু পটিয়ে পাটিয়ে যাচ্ছি, একটু চুড়ি পরবো, বলছে আমি ওখানে যাবো না। কি বলবো বলো তো।